বাংলাদেশের স্বাধীনতার সংগ্রাম আমাদের গর্ব, আমাদের পরিচয়। উনিশশো একাত্তর সালে এই সংগ্রাম বাঙালি জাতিকে এনে দিয়েছে কাঙ্ক্ষিত স্বাধীনতা। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর পূর্ব পাকিস্তান জনগণ কিভাবে পশ্চিম পাকিস্তানের শাসন ব্যবস্থায় নিচে অন্যায় ও শোষণের শিকার হয়েছিল। বাংলা ভাষার অধিকারের জন্য উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন উল্লেখ, যা স্বাধীনতার ভিত্তি তৈরি করে। উনিশশো সাতত্রিশ সালের নির্বাচন এবং আওয়ামী লীগের বিপুল বিজয়ের পর কেন পাকিস্তান সরকার ক্ষমতায় হস্তান্তর করেনি? উনিশশো একাত্তর সালের সাতই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ভাষণ এবং তার প্রভাব।
সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
পঁচিশে মার্চের কালরাত্রি এবং কিভাবে পাক হানাদার বাহিনী গণহত্যা শুরু করে, বাঙালি প্রতিরোধ গড়ে তুলো এবং মুক্তিযুদ্ধ শুরু হলো। নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে বিজয়ের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেন। বাংলাদেশের স্বাধীনতার সংগ্রাম আমাদের চেতনায় মূল ভিত্তি, আমাদের শক্তি। এই ইতিহাস আমাদেরকে স্মরণ করিয়ে দেয় স্বাধীনতার দিন এত সহজে আসে নাই। আজকের ভিডিওটি এই পর্যন্ত রইল। আমাদের ইতিহাস এবং আমাদের ইসলামিক গল্পগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।